নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন যাচ্ছি খামারের দিকে। খামারে মুরগি, ছাগল, যেসব পশু পাখি থাকে ওদের ভীষণ মশাই কামড়ায়, তা আমি একটু মশা তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছি। অনেক মশা হয়েছে এই বাগানে, এমনিতেই বেশি মশা হয়, আর আমাদের বাড়ির চারপাশ দিয়েই বাগান, তাই ভীষণ মশা। এই দেখুন, আমি দুটো ডিমের পেটি এনেছি। ডিমের ওই ট্রেগুলো যেগুলোর উপরে ডিম থাকে, এগুলো আমি ছিঁড়ব, টুকরো করে ছিঁড়ে এগুলোতে আগুন জ্বালিয়ে ধোঁয়া তৈরি করব। এদিকে মুরগিগুলো চলে এসেছে আমাকে দেখে। আমি খামারে আসলেই ওরা খাওয়ার জন্যে চলে আসে। ওদের কটা চাল দিয়ে দেবো। ওদের খাবার এই খামারের ঘরেই আমি এনে রেখে দিই, যাতে যখন তখন দিতে পারি। ওদের ভীষণ খিদে পেয়েছে। এদিকে আমি এই ডিমের ট্রেগুলো ধরিয়ে ধোয়া তৈরি করব। ছাগল, হাঁস, মুরগি সব কিছুরই মশাই ভীষণ কামড়ায়, তাই আমি আজকে ধোয়া দিয়ে দিচ্ছি। এতে করে অনেক সময়ই মশা আসবে না। আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন। ডিমের ট্রে তো প্রায় সকলের ঘরেই থাকে। বাজার থেকে ডিম আনলেই একটা ট্রে দিয়ে দেয়, আমাদের এখানে তো দিয়ে দেয়। এবার সেইটা ঘরে থাকে, এইভাবে ধোঁয়া তৈরি করে পশু পাখির ঘরে দিলে ওরা খুব একটু শান্তিতে ঘুমাতে পারে। এ দেখুন, এইভাবে আমি সব জায়গায় দিয়ে দেবো। আর ঘরে একটা মশাও নেই। এবার একটু বাইরের দিকে দিয়ে দেবো, যাতে বাইরের থেকেও মশাগুলো চলে যায়।
এই পাশের ঘরটায় একটু দিয়ে আসি। একটা ছাগল ভেতরেই রয়েছে, ঘর খোলা পেয়েও বেরিয়ে চলে গেল। কিন্তু ওকে বেশি সময় বাইরে রাখা যাবে না, ও কোথায় চলে যাবে আবার আমি খুঁজে পাবো না। ওকে আবার ধরে ঘরে নিয়ে যেতে হবে। এখন ঘরে একটাও মশা নেই। এই ধোঁয়াতে সব মশাই চলে গেছে। অনেক সময়ই মশা আসবে না, এই ধোঁয়ার গ্যাস যত সময় থাকবে মশা মাছি সব কিছুই দূরে থাকে। পুরো ঘরটা, ঘরের আশপাশ সব আমি ভালো করে দিয়ে দিয়েছি। একদিন দুদিনের মধ্যে আর এই ঘরে মশা আসবে না। এইভাবে সারাদিন আমার একটা একটা করে কাজ থেকেই যায়। আজকের পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার আগামী পর্বে। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।